চালো রে চালো রে চালো রে, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, না রাজপথ, রাজপথ রাজপথ, না রাজপথ, রাজপথ রাজপথ, চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম।
আজকের প্রোগ্রামটা কিসের প্রোগ্রাম?
জি,
আজকের প্রোগ্রামটা কিসের?
ওই যে এক মাস বিজয় হয়েছে না, এই কারণে আর কি এক মাস পূর্ণ হয়েছে।
মানে এর জন্য আন্দোলন, আনন্দ মিছিল।
হ্যাঁ, আনন্দ মিছিল আর শহীদের স্মরণার্থে।
আপনি কোন জায়গাতে আসছেন?
যাত্রাবাড়ি থেকে।
মাদ্রাসা থেকে?
জি জি, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা থেকে।
ঠিক আছে, thank you. আজকে মূলত কিসের মিছিল করতেছেন?
আমরা আজকে আসছি হচ্ছে বিগত গত পাঁচই আগস্টে আমাদের স্বাধীনতাটা অর্জন হয়েছে, নতুন স্বাধীনতা। তো এক মাস পূর্তি আজকে আমাদের সেই স্বাধীনতার স্মরণে দ্বিতীয়বার আমরা শান্তিপূর্ণভাবে মিছিলে বের হয়েছি।
এই আন্দোলনে ডাক দিচ্ছে কারা?
এই আন্দোলন ডাক দেওয়া হয়েছে মূলত এখন তো আন্দোলনটা প্রথমে আন্দোলনটা শুরু হয়েছিল ছাত্রদের কেন্দ্রিক, কিন্তু এখন তো এটা সারা সারা বাংলাদেশের পুরো সব জনতার স্বাধীনতা এই হিসেবে ডাকটা দিয়েছে সমন্বয়করা, কিন্তু এখানে সব জনতা সম্মিলিতভাবে এখানে অংশগ্রহণ করেছে।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা মালিবাগ থেকে।
মাদ্রাসা থেকে?
হ্যাঁ হ্যাঁ, thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
লাইভে গেছো?
না
রেকর্ডিং পরে ছাড়বা না?
দেখি রাস্তার উপরে জায়গা, সামনে জায়গা তোমার লই লই।
আরে কি আইতাছে এদিকে, আইলে মনে করো যে গরম গরম সব। ওই পাশে জায়গা চলো।